আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি ইউনিট 5 এর লেসন 5 to 7। এখানে অ্যাক্টিভিটি জি লক্ষ্য করুন, দেওয়া হয়েছে পেইর ওয়ার্ক। পেইর ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ। লুক অর্থ তাকানো, অ্যাট the calendar অর্থ বর্ষপঞ্জিকাটিতে। লুক অ্যাট the calendar অর্থ বর্ষপঞ্জিকাটি দেখো। এরপরে আস্ক অর্থ জিজ্ঞাসা করা, অ্যান্ড এবং অ্যান্সার অর্থ উত্তর দেওয়া, the questions অর্থ প্রশ্নগুলো। আমরা বলবো ask and answer the questions অর্থ প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। তো বন্ধুরা, এখানে নিচে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, প্রশ্নগুলোর উত্তর আমরা নিজেরা ক্রিয়েট করেছি। তো চলুন উত্তরগুলো দেখে নেওয়া যাক। এখানে প্রথমেই নাম্বার 1 এই কোশ্চেনটিতে বলা হয়েছে হোয়াট অর্থ কি, ডে অর্থ দিন, is the 10th অর্থ দশম বা 10, অফ জানুয়ারি অর্থ জানুয়ারি মাসের। আমরা বলবো what day is the 10th of January অর্থ জানুয়ারি মাসের 10 তারিখ কি বার। তো বন্ধুরা, উত্তর তৈরি করার ক্ষেত্রে আমরা প্রথমেই প্রশ্নাংশ থেকে the 10th of January এটি সাবজেক্ট হিসেবে আমরা ধরে নেব এবং উত্তরের প্রথমেই আমরা এটি লিখব the 10th of January. এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ইজকে বেছে নিব। এখানে দেখতে পাচ্ছেন ইজ লেখা হয়েছে। এরপরে প্রশ্নে চাওয়া হয়েছে what day অর্থ কি বার, এমনটি চাওয়া হয়েছে। তো আমরা যদি সরাসরি জানুয়ারি মাসের ক্যালেন্ডারটি লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন 10 তারিখ কিন্তু ফ্রাইডে অর্থাৎ শুক্রবার, তাই আমরা উত্তরটিতে ফ্রাইডে লিখেছি অর্থাৎ শুক্রবার। তাহলে আমরা সম্পূর্ণ বাক্যটুকু এভাবে বলতে পারি the 10th of January is Friday অর্থ জানুয়ারি মাসের 10 তারিখ শুক্রবার। এই পর্যায়ে নাম্বার 2 এই কোশ্চেনটি লক্ষ্য করুন। হোয়াট অর্থ কি, is the date অর্থ তারিখ, অফ the first অর্থ প্রথম, স্যাটারডে অর্থ শনিবার, অফ the month অর্থ মাসে। তো আমরা বলবো what is the date of the first Saturday of the month অর্থ মাসের প্রথম শনিবার কত তারিখ। এখানেও উত্তর তৈরি করার ক্ষেত্রে আমরা প্রথমেই the first Saturday of the month এই অংশটুকু আমরা সরাসরি প্রশ্নে তুলে দেব। আপনারা দেখতে পাচ্ছেন the first Saturday of the month এতটুকু অংশ লিখেছি। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে এখানে ইজ লিখে দিবেন, আপনারা দেখতে পাচ্ছেন ইজ লিখেছি। এরপর লক্ষ্য করুন প্রশ্নে চাওয়া হয়েছে what is the date অর্থ কত তারিখ। তো আমরা যদি সরাসরি জানুয়ারি মাসের ক্যালেন্ডারটি লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন প্রথম শনিবার কিন্তু 4 তারিখ, তাই আমরা উক্ত স্থানে লিখেছি 4th জানুয়ারি অর্থ 4ই জানুয়ারি। তাহলে আমরা সম্পূর্ণ বাক্যটুকু সাজিয়ে বলতে পারি the first Saturday of the month is 4th January অর্থ মাসের প্রথম শনিবার হচ্ছে 4ই জানুয়ারি। ওকে, এই পর্যায়ে আমরা নিচের প্রশ্নগুলো লক্ষ্য করি। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার 3 এই কোশ্চেনটি লক্ষ্য করুন।
What day অর্থ কি বার, is the 20th অর্থ 20 তারিখ, অফ জানুয়ারি অর্থ জানুয়ারি মাসের। তো আমরা বলতে পারি what day is the 20th of January অর্থ জানুয়ারি মাসের 20 তারিখ কি বার। এখানেও একইভাবে আমরা প্রশ্ন থেকে সাবজেক্ট হিসেবে the 20th of January এই অংশটি লিখে দিব। আপনারা দেখতে পাচ্ছেন the 20th of January লিখেছি। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ইজকে বেছে নিব। এখানে দেখতে পাচ্ছেন ইজ লিখেছি। এরপরে প্রশ্নে চাওয়া হয়েছে what day অর্থ কি বার। ওকে, তো আমরা যদি সরাসরি জানুয়ারি মাসের ক্যালেন্ডারটি লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন 20 তারিখ কিন্তু সোমবার অর্থাৎ মানডে, তাই আমরা উক্ত অংশটিতে মানডে লিখে দিয়েছি অর্থাৎ সোমবার। তো আমরা সম্পূর্ণ বাক্যটুকু এভাবে সাজিয়ে লিখতে পারি the 20th of January is Monday অর্থ জানুয়ারি মাসের 20 তারিখ সোমবার। এই পর্যায়ে পরবর্তী প্রশ্ন নাম্বার 4 লক্ষ্য করুন। দেওয়া হয়েছে হোয়াট অর্থ কি, is the date অর্থ তারিখ, অফ the last অর্থ শেষ, ফ্রাইডে অর্থ শুক্রবার, অফ the month অর্থ মাসের। তো আমরা বলবো what is the date of the last Friday of the month অর্থ মাসের শেষ শুক্রবার কত তারিখ। প্রিয় বন্ধুরা, এখানেও একইভাবে প্রশ্নটি থেকে সাবজেক্ট হিসেবে আমরা the last Friday of the month এই অংশটুকু লিখে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন the last Friday of the month. এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ইজকে বেছে নিব। এখানে দেখতে পাচ্ছেন ইজ লিখেছি। এরপরে প্রশ্ন চাওয়া হয়েছে what is the date অর্থাৎ কত তারিখ। আমরা যদি সরাসরি জানুয়ারি মাসের এই ক্যালেন্ডারটি লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন শেষ শুক্রবার কিন্তু 31শে জানুয়ারি, তাই আমরা এখানে লিখেছি 31st জানুয়ারি অর্থ 31শে জানুয়ারি। তাহলে আমরা সম্পূর্ণ বাক্যটুকু এভাবে বলতে পারি the last Friday of the month is 31st January অর্থ মাসের শেষ শুক্রবার হচ্ছে 31শে জানুয়ারি। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমরা সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে নাম্বার 5, এই প্রশ্নটি লক্ষ্য করি। দেওয়া হয়েছে how many অর্থ কতগুলো, উইকেন্ডস অর্থ সাপ্তাহিক ছুটির দিন, আর দেয়ার অর্থ এখানে, ইন the month অর্থ মাসটিতে। আমরা বলবো how many weekends are there in the month অর্থ মাসে কতগুলো সাপ্তাহিক ছুটির দিন রয়েছে। তো এই উত্তরটিতেও আমরা সাবজেক্ট হিসেবে প্রশ্ন থেকে দেয়ার বেছে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেয়ার লিখেছি। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা আর লিখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর লিখেছি। এরপরে প্রশ্ন চাওয়া হয়েছে how many weekends অর্থ কতগুলো সাপ্তাহিক ছুটির দিন। আমরা যদি সরাসরি উক্ত জানুয়ারি মাসের ক্যালেন্ডারটি লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন লাল রং দ্বারা চিহ্নিত অংশগুলো কিন্তু সাপ্তাহিক ছুটির দিন। তো কোনো কোনো ক্ষেত্রে শুধুমাত্র শুক্রবারগুলো সাপ্তাহিক ছুটির দিন হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে শুক্রবার অথবা শনিবার দুটো বারই কিন্তু সাপ্তাহিক ছুটি হিসেবে গণ্য হয়। তাই আমরা এখানে 4 অথবা 5 লিখেছি। দেখতে পাচ্ছেন 4 অর্থ 4 অথবা 5 অর্থ 5। এরপরে প্রশ্নাংশ থেকে আমরা প্রথমে উইকেন্ডস লিখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উইকেন্ডস লেখা হয়েছে অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিন। এরপরে বাকি অংশ ইন the month এই অংশটুকু লিখে দিয়েছি। দেখতে পাচ্ছেন ইন the month এই অংশটুকু লিখে দিয়েছি।
তো আমরা সম্পূর্ণ বাক্যটুকু এভাবে বলতে পারি, There are 4 or 5 weekends in the month. মাসটিতে 4টি কিংবা 5টি সাপ্তাহিক ছুটির দিন আছে। প্রিয় বন্ধুরা, এভাবে কিন্তু শর্ট টেকনিকে আপনারা প্রশ্নাংশ থেকেই 80% উত্তর কিন্তু ক্রিয়েট করতে পারেন। আশা করি সকলে উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।